Class 6 তোমাদের ray& martin প্রশ্নবিচিত্রার সেকেন্ড ইউনিট টেস্টের কিন্তু পরিবেশ বিজ্ঞান বিষয়ের 10 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা 11 নম্বর ও 12 নম্বর স্কুলটা কমপ্লিট করব। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর এই ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু এই প্রশ্নবিচিত্রার সম্পূর্ণ স্কুলগুলো কমপ্লিট করে ফেলতে পারে। ওকে, তো 11 নম্বর যে স্কুলটা দেখতে পাচ্ছি চেতলা বয়েজ হাই স্কুল, এই যে চেতলা বয়েজ হাই স্কুল এটা আছে। আর 12 নম্বর যে স্কুলটা আছে দক্ষিণ Barasat SA high school HS, এই দুটো স্কুল কিন্তু এখন কমপ্লিট করছি। ওকে, তো 11 নম্বর স্কুলে দেখো প্রথমেই আছে কি, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগের আগ্নেয় শিলা হলো, এর মধ্যে দেখো আগ্নেয় শিলা কোনটা, গ্রানাইট, মার্বেল না নিস? এখানে কী হবে, এটা হবে অপশান এ হবে গ্রানাইট। গ্রানাইট হচ্ছে কি আগ্নেয় শিলা, অপশান এ হবে গ্রানাইট। এবার চলে আসো দুয়েরটা, জীবাশ্ম জ্বালানি নয়, এর মধ্যে কোনটা জীবাশ্ম জ্বালানি নয়? এটা হবে গোবর হচ্ছে কি জীবাশ্ম জ্বালানি নয়। তিনের দিকে দেখো কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে বলা হয়, কোনো বস্তুর কাজ করার সামর্থ্যকে বলা হয় শক্তি, অর্থাৎ শক্তি না থাকলে কিন্তু কোনো সে কাজ করতে পারবে না। চৌম্বক পদার্থ নয়, চৌম্বক পদার্থ নয়, এর মধ্যে যে অপশানগুলো আছে এর মধ্যে চৌম্বক পদার্থ নয় কোনটা? তামা। তামা কিন্তু কোনো চৌম্বক পদার্থ নয়, অর্থাৎ তুমি যদি তামার মধ্যে যদি তুমি কোনো চুম্বক আনো পাশাপাশি, সে কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু যে একে অপর কিন্তু আকর্ষণ করবে না। ওকে, এরপর দেখো লব্ধ রাশি নয়, লব্ধ রাশি নয় কোনটা? এর মধ্যে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে লব্ধ রাশি নয়, অপশান সি হচ্ছে কি দৈর্ঘ্য লব্ধ রাশি নয়। একজন সুস্থ ব্যক্তির হৃদস্পন্দন মিনিটে, একজন সুস্থ ব্যক্তির হৃদস্পন্দন হবে 72 থেকে 80 বার, এটা এ হবে, ঠিক আছে। এবার চলে আসে দুই দিকে, শূন্যস্থান পূরণ করো। এক এটা লোহার প্রধান আকরিকটির নাম কি? হিমাটাইট, এটা কি হবে? হিমাটাইট, হিমাটাইট। দুইয়ের দেখো উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম লেখো, এটা হচ্ছে কি অক্সানোমিটার, ঠিক আছে। এসআইতে ওজনের একক, এটা হবে কিলোগ্রাম, কিলোগ্রাম। ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝখানে থাকে ড্যাশ কপাটিকা, এটা হবে ত্রিপত্র কপাটিকা, ত্রিপত্র কপাটিকা। পাঁচের দেখো প্রথম শ্রেণীর খাদক হলো ড্যাশ, এটা হবে হরিণ, হরিণ হচ্ছে কি প্রথম শ্রেণীর খাদক। বল সমান ড্যাশ গুণিত চাপ, বল সমান ক্ষেত্রফল ক্ষেত্রফল গুণিত চাপ। এবার চলে আসো তিনের দাগের। তিনের দাগের দেখো কী দিয়েছে, তিনের দাগে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও সংক্ষেপে। একে দেখো, কাঁধ ও কোমরে যে কোনো কোমরে কোন সন্ধি দেখা যায়? এর মধ্যে কী হবে এটা? বল ও সকেট সন্ধি, বল ও সকেট। তাহলে কাঁধ ও কোমরে কিন্তু বল ও সকেট সন্ধি দেখা যায়। এরপরে দেখো কী দিয়েছে, খাদ্য শৃঙ্খল কাকে বলে? দেখো এই উত্তরগুলো, খাদ্য শৃঙ্খল কাকে বলে, বার্নৌলির নীতি, এগুলো একটু বড়, তোমরা এগুলো বইই আছে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? যদি না পাও বা না উত্তরগুলো তোমরা পেয়ে থাকো আমাকে বলবে, আমি কিন্তু এগুলোর আর একটা ভিডিও বানিয়ে দেবো, ওকে? এবার চলে আসো দেখো শ্বেত রক্তকণিকার কাজ কী। শ্বেত রক্তকণিকার কাজ কী হবে না, বাইরে থেকে আসা জীবাণুদের ধ্বংস করে। তাহলে কি বাইরে থেকে, এটা লিখছি না আমি, বল দিচ্ছি শুনে নাও, বাইরে থেকে আসা যে সমস্ত রোগ জীবাণুগুলো আছে তাদের সঙ্গে কিন্তু শ্বেত রক্তকণিকা কী করে, তাদের ধ্বংস করতে সাহায্য করে, ওকে? বা সৈনিক, আমাদের দেহের অ্যাকচুয়ালি সৈনিক শ্বেত রক্তকণিকা। পাঁচে দেখো, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে অস্থির সংখ্যা কটি? অস্থি মানে হাড়, হাড়ের সংখ্যা আছে 206টি। এবার দেখো ছয়টা, মানুষের দৈত্যাকার গঠন ও বামনাকার গঠনকে কী বলা হয়? এই যে দৈত্যাকার গঠন, ঠিক আছে, একে বলা হয়, এই দৈত্যাকার গঠন একে বলা হয় অতিকায়ত্ব, অতিকায়ত্ব। আর বামনাকার গঠনকে কি বলা হয়? বামনত্ব। এবার দেখো জীবাশ্ম জ্বালানির ব্যবহার লেখো, আর পাললিক শিলা কাকে বলে উদাহরণ দেবো। এই দুটো কিন্তু উত্তর একটু বড় বড় আছে, তোমরা যদি পারো একটু সহায়িকা দেখে বা বই দেখে পড়ে নাও। আমি বারবার বলছি না, যদি তোমরা পারো তাহলে কিন্তু আমাকে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও, ওকে? এবার চলে আসো 12 নম্বর স্কুল। 12 নম্বর স্কুল কী আছে? দক্ষিণ বারাসাত SA high school HS, এই স্কুলটা কমপ্লিট করে নিই। একের দাগে দেখো সঠিক উত্তরটি নির্বাচন করো। একে দেখো তরল সোনা হলো, তরল সোনা দেখো কী আছে, তামা, অ্যালুমিনিয়াম না পেট্রোলিয়াম? এর মধ্যে কী হবে? পেট্রোলিয়াম হচ্ছে তরল সোনা, ঠিক আছে, অপশান সি। এবার দেখো দুয়েরটা, এসআইতে আয়তনের একক, এটা হবে ঘনমিটার, অপশান বি। তিনে দেখো কোনো ব্যক্তির ওজন 40 কেজি এবং 4 ফুট হলে দেহের সূচকের মান কত হবে? এটা হবে অপশান এ 26.87। এবার দেখো চারেরটা, মানুষের স্বাভাবিক হৃৎস্পন্দন মিনিটে, এটা হবে অপশান এ 72 থেকে 80 বার। এবার চলে আসো পাঁচটা, পোড়াচুন ও জলের বিক্রিয়া হলো, এখানে কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তরিত হলো? তাহলে পোড়া চুনে তুমি জল দিলে সেটা কী হলো? কলিচুনে পরিণত হলো। তাহলে এটা কী হবে? এটা হবে রাসায়নিক থেকে তাপ শক্তি, এটা তাপ হবে, ঠিক আছে, এটা রাসায়নিক থেকে তাপ, এটা অপশান সি। এক দেখো দুই দিকে শূন্যস্থান পূরণ করো। এক এটা গ্রানাইটের পরিবর্তনে যে শিলা তৈরি হয় তা হলো ড্যাশ, এটা হবে নিস, ওকে। দুইয়ের দেখো উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রটি হলো, এটা হবে অক্সানোমিটার।
অক্সানোমিটার। ওকে, তিনি দেখো শরীরের কোথাও কেটে গেলে ড্যাশ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এটা হবে শ্বেত রক্ত, শ্বেত রক্ত বা লোহিত রক্ত, ঠিক আছে, সরি শ্বেত রক্ত। শরীরে কোথাও কেটে গেলে ড্যাশ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এটা হবে শ্বেত রক্ত বা সাদা রক্ত। চারের দেখো 22,400 সিসি সমান ড্যাশ এল, এটা কী হবে 22.4 এল। এবার চলে আসছে এদিকে, দেখো আঙুলের পরিবর্তে আলপিনের সাহায্যে বেলুন ফুটো করা সহজ কেন? এটার উত্তরটা একটু লিখিয়ে দিই, এটা অনেক সময় তোমরা নাও পেতে পারো সহায়িকাতে, আমি বলে দিচ্ছি এর উত্তরটা। দেখো কী হবে, দেখো কোনো তলের ওপর প্রযুক্ত বল সমান প্রযুক্ত চাপ, সরি বলের চাপ হবে এখানে, চাপ সমান বল বাই ক্ষেত্রফল। তাহলে কোনো তলের উপর প্রযুক্ত চাপ সমান বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ কি বলতে যাচ্ছে এখানে, অর্থাৎ প্রযুক্ত বলের পরিমাণ একই থাকলে, তাহলে প্রযুক্ত বলের পরিমাণ একই থাকলে চাপ ও ক্ষেত্রফল ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। ওকে, এবার দেখো এক্ষেত্রে কি হচ্ছে, অতএব এক্ষেত্রে আলপিনের ক্ষেত্রফল আঙুলের তুলনায় অনেক কম, অনেক কম। তাহলে কি হবে, প্রযুক্ত চাপের, অতএব অর্থাৎ প্রযুক্ত চাপের পরিমাণ বেশি হয়। তাহলে কী হচ্ছে? প্রযুক্ত চাপের পরিমাণ কী হচ্ছে? বেশি হচ্ছে, ঠিক আছে? তাই বেলুন ফুটো, তাই সহজে বেলুন ফুটো হয়ে যায়, ফুটো হয়ে যায়, সহজে বেলুন ফুটো হয়, ঠিক আছে? দেখো উত্তরটা আমি লিখে দিলাম এটার, এটা কিন্তু তোমরা পারলে একটু লিখে নাও, এটা কিন্তু খুব একটা সহায়িকারে নাও পেতে পারো। ওকে, এরপর দেখো কি দিয়েছে, পাঞ্জর পেশি কোথায় থাকে? পাঞ্জর পেশি থাকে, এটা হবে বক্ষ গহ্বরের পাঁজরের ঠিক ফাঁকে, বক্ষ গহ্বরে পাঁজরের ঠিক পাশে। এবার দেখো হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠ থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সারা দেহে প্রেরিত হয়? এটা হবে বাম নিলয় থেকে, বাম নিলয় থেকে। এরপর দেখো ম্যাগমা কী দিয়েছে, ম্যাগমা কি আমি আগের অনেকবার করিয়েছি, তোমরা একটু দেখে নিও ওখান থেকে। আর এইগুলো সব বড় প্রশ্ন দিয়েছে, এখান থেকে সেই রকমভাবে আমার কিছু করার নেই। এগুলো দেখো এই প্রশ্নগুলোর উত্তর আমি বারবার বলছি, তোমরা যদি না পেরে থাকো আমাকে কমেন্টস করে জানাও, আমি কিন্তু উত্তরগুলো বলে দেবো। ওকে, এগুলো বড় তো এরকমভাবে বলা সম্ভব হয় না। ওকে, এর মধ্যে যেগুলো তোমরা পারবে না আমাকে বলবে, আমি অবশ্যই করে দেবো। তাহলে আমাদের 11 নম্বর এবং 12 নম্বর এই দুটো স্কুল কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।